কথা বলেন।
যে আপনার যে যে মালগুলা যে কোনো কায়দায় যে লুট হয়ে গেছিলো, সেই মালগুলা কি বুঝে পেয়েছেন?
হ্যাঁ, পাইছি, কম বেশি পাইছি।
এক কার মাধ্যমে পাইছেন আর কে আপনাকে এই সব মাল উদ্ধার করে দিল?
কার মাধ্যমে পাইছে?
সে সে
কল্লোল ভাই ছিল, আরও তাদের সহযোগিতায় আমরা এই মালগুলো পাইছি।
রশিদ ভাই,
রশিদ ভাই ছিল, কল্লোল ভাই ছিল, আরও বিএনপির অনেক লোকজন ছিল, তাদের মাধ্যমে মালগুলো আমরা উদ্ধার হয়েছে।
বিএনপির আরো অনেক
কি কি মাল পাইছেন?
ওই কিছু ডাল পাইছি, কিছু লবণ পাইছি, কিছু সেমই পাইছি।
আপনার আপনার নাম কি?
আমার নাম সরজিৎ শাহ, শিকদার ট্রেডার্স,
আপনার দোকানের নাম কি? কোথায় ঠিকানাটা বলেন।
ওই ভূমি অফিসের সামনে। তার মধ্যে আমি সাতাশি বস্তা ডাল পাইছি, আর কিছু সেমই পাইছি, কিছু ভুসি পাইছি।
এখন আপনি যে মাল পাচ্ছেন এগুলো তো পাইতেন না, তারপরেও আপনি যে মাল পাচ্ছেন এর জন্য আপনার মনের কথাটুকু একটু বলেন।
না পাতাম পাইছি, আপনাদের আপনাদের ইসে আমরা পাইছি। হ্যাঁ, আপনাদের তদন্তে আমরা এই মালগুলো পাইছি।
যে ভাই আমি বলে যে আমি মাল পাইতাম না, বিএনপির লোকজন বা যারা আস্তে আস্তে মানে বলে পরে বলেন,
বিএনপির লোকজন আমাদের এই মালগুলো উদ্ধার করে দিয়েছে,
বিএনপির লোকজন না।
সাজাই বলে।
নেতৃত্বে আমরা এই মালগুলো বুঝিয়া পাইছি।
এবার যাই তার সাথে হ্যান্ডশেক করো, তোমার তুমি একটা ছবি নাও, তাহলে বুঝে
আচ্ছা, এবার এবার
ভ্যানে উঠুন।
আপনারা বুঝেন, সেটাই ও তো বলবে যে আমরা যতদূর সম্ভব চেষ্টা করছি।
তো সাত তারিখে জেল থেকে বেরোনোর পরে যখন জানতে পেরেছি যে এখানে নতুন বাজারে মালামাল লুটপাট হয়েছে, বিভিন্ন দোকানপাট ভাঙচুর করে মালামাল লুটপাট করেছে, সেই মালামাল লুটপাট লুটপাট করার কারণে বাজারের অনেক লোকজন ক্ষতিগ্রস্ত হয়েছে শুনেই আমি জেল থেকে সাড়ে তিনটে বেরোচ্ছি। বেরোনোর পরপরই নতুন বাজারে আসছি, এসে খোঁজ খবর নিয়ে বিভিন্ন বাড়িতে এই সমস্ত মালামাল আছে বলে জানতে পারার পরেই আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা আমাদের সংগঠনের সাথে জড়িত তাদেরকে বিভিন্ন জায়গায় কাজে লাগিয়ে, বিশেষ করে এখানে ঋষিপাড়া নামে একটা জায়গা আছে, বস্তি এলাকা, এই এলাকা থেকে সর্বোচ্চ মালামাল উদ্ধার করেছে। ওই রাত্রেই আমরা প্রায় একশো চল্লিশ বস্তা মতন মাল উদ্ধার করেছি। ডাল, চাল, আলু চাল, তারপরে মুসুরি, ছোলা, এই সমস্ত ডাল, তারপরে লবণ, এই সমস্ত উদ্ধার করছে ওই দিন। তারপরে আমরা এই অভিযান কাজ, অর্থাৎ এই হারায় হারিয়ে যাওয়া মালামালগুলো অভিযান কাজ আমরা অব্যাহত রাখছি। পরপর পর্যায়ক্রমে দশ বস্তা, পনেরো বস্তা, বারো বস্তা করে মালামাল আজকে যে সরজিৎ দা এখানে উপস্থিত আছে, সরজিৎ দার যে মালিক উনি ওইটা উনি সুকুমার সুকুমার শিকদার, ওনার ওনার ঘরে পৌঁছে দিচ্ছে এবং সুকুমার দা নিজে এসে সমস্ত মালামাল নিজে বুঝ করে নিয়েছে এবং আমাদের সরজিৎ দাও থেকে এই মালামালগুলো বুঝ করে নিচ্ছে। তো আমরা আজকে এখানে কয়েক বস্তা মাল, এখানে আজকে দশ এগারো বস্তা, দশ দশ বস্তা মতন মাল আছে। আরও আমাদের কার্যক্রম অব্যাহত আছে। আমরা চেষ্টা করছি যে সমস্ত যারা বাজারে যে সমস্ত মালামাল লুটপাট হয়েছে সে সমস্ত লুটপাট বিভিন্ন স্থান থেকে উদ্ধার করে সেগুলো তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি।
আর কিছু মোটরসাইকেল, ফ্রিজ টিজ এগুলো আলোচনা করেন।
এই মালামাল এই এই মালামাল ছাড়াও আমরা ফ্রিজ, টিভি, রড এগুলো বিশেষ করে ঢাকা রোডে আমরা বর্ণতল, পাল্লা থেকে মোটরসাইকেল, বর্ণতল, নিজনন্দল, তারপরে কলেজপাড়া, এই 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 বিভিন্ন জায়গা থেকে আমরা অনেক মালামাল উদ্ধার করেছি।
কিছু মোটরসাইকেল
প্রত্যেক দোকানের মালামাল উদ্ধার করার চেষ্টা করছি এবং উদ্ধার কাজ এখনও পর্যন্ত অব্যাহত আছে। তো আমরা আমি বিশ্বাস করি যে বিএনপি সবসময় রাজনীতি যে রাজনীতি করে সেটা হলো মানুষের জনগণের রাজনীতি করে, মানুষের কল্যাণের রাজনীতি করে। সে কারণেই মানুষের এই এই যে দীর্ঘদিনের যে ব্যবসায়িক যে একটা ভ্রাতৃত্ববোধ সম্পর্ক, সেই সম্পর্কের কারণেই আজকে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমরা স্বেচ্ছায় এসে এই সমস্ত মালামাল উদ্ধার করার জন্য চেষ্টা করছি। আমরা দেখছি এই মালামালগুলো ওই দিন বিচ্ছিন্ন কিছু লোকজন যারা দুষ্কৃতিকারী তারা এই মালামালগুলো উদ্ধার নিয়ে গেছে এবং এখানে
বিএনপির নামে অপপ্রচার করে।
ওই মীরপাড়া মোল্লাপাড়ার কথা কোন।
এখানে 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 ঋষিপাড়াতে যে মালামালগুলো উদ্ধার হচ্ছে সেই মালা আমরা ঋষিপাড়া থেকে উদ্ধার করেছি। তারা কোনো রাজনৈতিক দলের না, এরা কোনো রাজনৈতিক দলের না। এক মিনিট, থেকে যে সমস্ত মালামাল উদ্ধার হয়েছে সেই মালামালগুলো আমরা ওনাদেরকে ওই দিন রাত্রে বুঝ করে দিয়েছি, যেটা একদম ছিন্নমূল লোক, এরা কোনো রাজনৈতিক দলের না, একদম ছিন্নমূল লোক। এরা ওই কেউ মুচির কাজ করে, কেউ ভ্যান চালায়, রিক্সা চালায়, এই জাতীয় লোকজন। এবং ওই দিনের এই ঘটনার পরে কারা এই ঘটনাগুলো, যে সমস্ত দুষ্কৃ দুষ্কৃতিকারীরা এই ঘটনাগুলো ঘটিয়েছে, আমরা যে সমস্ত জায়গা থেকে এই সমস্ত মালামাল উদ্ধার করছে ম্যাক্সিমাম লোকজন দেখছি যে ভ্যান চালক, রিক্সা চালক, কেউ চুরি করে, কেউ ওই নেশা করে, এই জাতীয় লোকজনের বাড়ি থেকে এই সমস্ত মালামাল ম্যাক্সিমাম উদ্ধার হয়েছে। এর ভিতরে কিছু মাল আমরা দেখছি যে ওই তারা একজন আরেকজনের কাছে বিক্রি করে দিচ্ছে অল্প টাকায়, নেশাগ্রস্ত লোকজন, এই এরকম ঘটনা ঘটছে। আমরা সেখান থেকেও মালামালগুলো উদ্ধার করে ওনাদের দেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা এই কাজগুলো অব্যাহত রাখছি। বাংলা যারা রাজনীতি করে, বিশেষ করে বিএনপির যে রাজনীতি আমরা যারা করি, আমরা জনগণের কল্যাণের জন্য রাজনীতি করি এবং জনগণের কল্যাণের কাজের জন্য আমরা সবাই সর্বত্র চেষ্টা করছি যে যে সমস্ত মালামাল লুটপাট হয়েছে সেই মালামালগুলো যতদূর পারি অন্তত কিছু মালামাল যদি আমরা ওনাদেরকে উদ্ধার করে দিতে পারি, তাহলে একজন ব্যবসায়ী হিসাবে আমি বিশ্বাস করি যে ওনারা আমাদেরকে বিএনপির যে কার্যক্রমকে ওনারা সাধুবাদ জানাবে। সেজন্যই আমরা এটা করছি এবং আমাদের এটা কেন্দ্রীয়ভাবেও এরকম নির্দেশনা আছে, যদি এর সাথে বিএনপির একটি লোক জড়িত থাকে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদেরকে নির্দেশ আছে। আমরা সেই সমস্ত শাস্তিমূলক ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করছি। এখন পর্যন্ত যে সমস্ত মালামাল উদ্ধার হয়েছে সেই সমস্ত মালামাল একদম ছিন্নমূল লোকের কাছ থেকে আমরা উদ্ধার করেছি।
ধন্যবাদ।
মামা? হ্যাঁ, তাহলে শোনো, এইটা কই? আই ভাই।